বাদাম আর সর্ষে দিয়ে পটলের এই রেসিপিটি একবার তৈরি করে দেখুন। গরম গরম এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে আর এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে আজীবন। তো চলুন কথা না বাড়িয়ে একদম সহজ পদ্ধতিতে এই পটলের রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে চারশো গ্রাম পটল নিয়েছি আর পটলগুলো একটু সাদা দেখে নেবেন। একটু সাদা সাদা পটল হলে পটলটা বেশি কচি হয়, আর পটলের গায়ের কালার যদি ডিপ সবুজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পটলগুলো অতটা কচি হয় না। এখন একটা ছুরি দিয়ে পটলটা চেঁচে চেঁচে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। বেশি খোসা এতে করে পটলটা অনেকটা নরম হয়ে যায়, তাই ছুরি দিয়ে যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবেই পটলের ওপর থেকে খোসাটা হালকা করে চেঁচে তুলে নিতে হবে। আর এই কাজটা আপনারা বটিতেও করতে পারেন। তো আশা করছি দেখে আপনারা বুঝতেই পারছেন যে ছুরি দিয়ে কত সহজে পটলটাকে আমি চেঁচে নিচ্ছি। এবারে দুপাশের মুখটা ভালো করে কেটে মাঝখান থেকে পটলটাকে চিড়ে নেব। তো দেখুন পটলটা কতটা কচি। এই রেসিপির জন্য অবশ্যই একটু কচি পটল নেওয়ার চেষ্টা করবেন। তো একই রকমভাবে আমি বাকি সমস্ত পটলগুলো চেঁচে মাঝখান থেকে চিড়ে নেব। তবে আমি এখানে এক একটা পটল দু টুকরো করে নিয়েছি, তবে আপনারা পছন্দ করলে চার টুকরো করে নিতে পারেন, অর্থাৎ মাঝখান থেকে আর একটা টুকরো করে নিতে পারেন। সমস্ত পটলগুলো চিড়ে নিয়েছি আর তারপরে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চীনা বাদাম। বাদামটাকে ভেজে নিতে হবে একটু। ওপরের খোসাটা যখন দেখবেন কালো কালো একটু দাগ ধরতে শুরু করবে ঠিক সেরকমভাবে লো টু মিডিয়াম ফ্লেমে বাদামটাকে ভেজে নিতে হবে। তো দেখুন বাদামের ওপরে একটু কালো কালো দাগ ধরতে শুরু করেছে আর বাদামের খোসাগুলো একটু ফেটে ফেটে যাবে। ঠিক এই সময় এই বাদামগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। তবে পটলে কিন্তু আমি এখনও পর্যন্ত হলুদ বা লবণ কোনো কিছুই লাগাইনি। পটল ভাজলে তেল এমনিই কালো হয়ে যায়, তাই হলুদ ছাড়াই পটলটাকে ভেজে নিতে হবে। তবে সামান্য একটু লবণ দিয়ে দেব পটলের ওপরে। লবণ দিয়ে লবণটা ভালোভাবে মিশিয়ে পটলটাকে লাল লাল করে ভেজে নামিয়ে রাখবো। তিন চার মিনিট বাদে দেখবেন পটলের একটা সাইড বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় পটলগুলোকে উল্টে নিয়ে অপর পাশটাও লাল করে ভেজে নিতে হবে। পটলের অপর পাশটাও বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই পটলগুলোকে নামিয়ে নেব একটা পাত্রে।
ওই একই তেলে বাকি পটলগুলোও ভেজে নামিয়ে নেব। তবে পটল ভাজা হতে থাক, তার মধ্যে মশলাটা রেডি করে নিই। এদিকে বাদামটা ঠান্ডা হয়ে গেছে, আর এই সময় হাত দিয়ে একটু চাপ দিলেই দেখবেন বাদামের খোসাগুলো খুব সহজেই ছাড়িয়ে যাচ্ছে। তো এইভাবে সমস্ত বাদামের খোসাগুলো কিন্তু হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে ছাড়িয়ে নিতে হবে। বাদামের খোসাগুলো ভালোভাবে ছাড়ানো হয়ে গেলে একটা প্লেটে নিয়ে জাস্ট একটু ঝাড়া দিলেই কিন্তু বাদামের খোসাগুলো বেরিয়ে যাবে। তো দেখুন আমি সমস্ত বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এই বাদামগুলো দিয়ে দিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। আর এই বাদামের মধ্যেই দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন হলুদ সর্ষে, তবে আপনারা কালো সর্ষে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে সর্ষে বাটলে সর্ষেটা তেতো হয় না। খানিকটা জল দিয়ে রেখে দেব, যাতে করে দশ মিনিট সর্ষে আর বাদামটা একটু ভিজে নরম হয়। তারপর এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে দেখুন পটলটা ভাজা হয়ে গেছে, আর এই ভাজা পটলটা আবার নামিয়ে রাখছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব আরও খানিকটা সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব, একদম ডিপ ফ্রাই করার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচি করে নেওয়া টমেটো। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। যেহেতু পটল ভাজার সময় আমরা লবণ ব্যবহার করেছি এবং মশলাটা পেস্ট করার সময়ও কিন্তু লবণ ব্যবহার করেছি, তাই সেটা মাথায় রেখেই লবণের ব্যবহারটা করবেন, অর্থাৎ অল্প পরিমাণে লবণ দিতে হবে। লবণ দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা রাখতে হবে লো টু মিডিয়ামের মাঝামাঝি। লবণটা দেওয়ার কারণে টমেটোটা দেখবেন খুবই সহজে নরম হয়ে যাবে। এবার এই টমেটোটাকে খুন্তি দিয়ে একটু প্রেস করে করে বেশ গলিয়ে দিতে হবে। তো দেখুন টমেটোটা কিন্তু ভীষণ সুন্দরভাবে গলে গেছে। এখন পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব, অর্থাৎ বাদাম, সরষে আর লঙ্কা বাটা, এই মশলাটা দিয়ে দিচ্ছি। তবে এই মশলাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লো করে রাখবেন এবং লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বাদাম যেহেতু নিচে একটু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, নিচে লেগে যায়, তাই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে কষিয়ে নেবেন। মিক্সচারে জার ধোয়া একটু জল দিয়ে দিলাম আর এই সময় অ্যাড করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে powder, half teaspoon Kashmiri red chilli powder আর half teaspoon red chilli powder একটু ঝালের জন্য। কাঁচা লঙ্কা দিয়েছি তাই এখানে লাল লঙ্কার গুঁড়োটা একটু কম রেখেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলাটা দেখুন অনেকটা শুকিয়ে গেছে, তো মশলাটা সেইভাবে তেল ছেড়ে আসেনি, তাই মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এই জলটা দেওয়ার ফলে দেখবেন মশলা থেকে তেলটা কিন্তু ভীষণ ভালোভাবেই সেপারেট হয়ে যাবে। তো এইভাবে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন, এতে করে মশলাটা ভীষণ ভালোভাবে কষানো হয়। মিনিট দুয়েক বাদে দেখুন মশলা থেকে বেশ সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলাটা এখন কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময়ে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলটা দেওয়ার পরে মশলার সঙ্গে খুব ভালোভাবে পটলটাকে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে পটলটা ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এটা যেহেতু একদম কষা টাইপ রান্না হবে, একদম গ্রেভি সেরকম থাকবে না, তাই জলের পরিমাণটা কিন্তু অল্পই রাখতে হবে। আমি জাস্ট এক কাপ মতো জল দিয়ে দিয়েছি। মশলার সঙ্গে জলটাকে ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে রান্না হতে দেব পাঁচ থেকে ছ মিনিট। ছয় মিনিট বাদে ফিরে এলাম। ওপর থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেল একদম সেপারেট হয়ে গেছে আর রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। তো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এবারে নাড়াচাড়া করে নিচ্ছি নিচে, যাতে করে মশলাটা ধরে না যায়। তো এখন যতটুকু গ্রেভি পাতলা লাগছে, ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তাই এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টিস্পুন ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে পটলের এই রেসিপিটির ফ্লেভারটা ভীষণই ভালো আসে। তো গরম মশলার ঘিটা ভালোভাবে সমস্ত পটলের সঙ্গে মিশিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিট। এতে করে গরম মশলার ঘিয়ের সমস্ত ফ্লেভারটা পটলের মধ্যে ভীষণ ভালোভাবে মিশে যাবে। পাঁচ মিনিট বাদে সার্ভ করার জন্য কিন্তু একদমই রেডি হয়ে যাবে এই পটলের রেসিপিটি। তো দেখুন মিনিট পাঁচেক বাদে আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।